প্রতিদিন সকালবেলা অফিস যাওয়া, স্কুলে যাওয়ার তাড়াহুড়ার মাঝে নাস্তা তৈরি করাটা খুব কঠিন হয়ে যায়। অনেক সময় রুটি ভাজি করা যায় না। তো হাতে যদি সময় কম থাকে, আপনি এই নাস্তাটা ঝটপট তৈরি করে দিতে পারেন আপনার পরিবারকে। প্রথমে দুইটি ডিম ভেঙে নিয়ে ভুজিয়ার মতো করে ভেজে আমি বাটিতে তুলে রাখলাম। একই কড়াইয়ে সরিষার তেল দিয়ে তার মধ্যে জিরা, মেথি আর সরিষার দানা দিয়ে একটু ফোড়ন দিয়ে আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ আর সুজি। সুজির এই নাস্তাটা আপনি আপনার পরিবারকে সকালে ঝটপট করে বানিয়ে দিতে পারেন, টিফিনেও দিতে পারেন বাচ্চার, যদি সময় খুব কম থাকে। তারপরে সুজি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি লবণ দিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। চাইলে এটার সাথে আপনারা আরও সবজি অ্যাড করতে পারেন, গাজর, ক্যাপসিকাম বা পাতাকপি, ফুলকপি, এটাতে কিন্তু আরও মজা হয়। তো আমার হাতে অনেক কম কম সময় ছিল, তাই আমি শুধু টমেটো দিয়েই করেছি। তারপরে পানি দিয়ে সুজিটাকে রান্না করে নিলাম। আর সুজি রান্না করতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, বেশি সময়ও লাগে না। এরকম যদি হাতে কম সময় থাকে এবং ঝটপট একটা স্বাস্থ্যকর নাস্তা চান, তাহলে আপনারা এটা করে নিতে পারেন। খুবই সহজ, খুবই ইজি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।